সিঁড়িতে ডবল পাথর পেস্টিং করলে রাইজারের হিসাবটি কিভাবে করব এটি জানার জন্য কমেন্ট করেছেন ইনজামুল হক দাদা। বলছি যে সিঁড়িতে ডবল পাথর পেস্টিং করলে রাইজারের মাপ কি একই থাকবে না পরিবর্তন হবে? তাহলে চলুন জেনে নেই সম্পূর্ণ হিসাবটি এই ভিডিওতে। double molding সিঁড়ির ধাপ বানানো একদম সহজ। নর্মালি যেমন আমাদের করা হয় সেরকমভাবে আমরা প্রথমে ধাপটা মেজারমেন্ট করে ধাপটাকে কেটে নিয়েছি। নেওয়ার পরে আমরা ওই ধাপের এক সাইডে একটি সরু অন্য কালার পাথর দিয়ে দিয়েছি। তারপরে দেড় ইঞ্চি একটি পাথর আমরা দিয়ে পেস্টিং করে একদিন রেখে দিয়েছি। তারপরে molding করে নিয়েছি। আমরা molding করে ধাপটাকে আমরা তৈরি করে নিয়েছি। তৈরি করে নেওয়ার পরে তারপরে আমরা যে রাইজারটা হিসাব করব, নর্মালি যেমন আমরা রাইজার হিসাব করি ঠিক সেইভাবেই আমরা হিসাবটা করব। মনে করুন আমার এখানে দশটা ধাপ আছে এবং হাইট আছে আমার ষাট ইঞ্চি, তাহলে ছয় দশে ষাট ইঞ্চি করে হচ্ছে, অর্থাৎ এক একটা ধাপ আমাদের ছয় ইঞ্চি করে হচ্ছে। কিন্তু যখন আমরা সিঙ্গেল ধাপটা করি তখন আমরা হাফ ইঞ্চি করে ওই ছয় থেকে হাফ ইঞ্চি আমরা বাদ দিয়ে দেই। তো আমরা এখানে যেহেতু double molding পেস্টিং করেছি, double molding পেস্টিং করার পরে আমাদের ধাপের যে থিকনেসটি আসছে সেটা আমরা মেপে নেব। যদি ধাপের থিকনেসটা আমাদের দুটো পাথর পেস্টিং করার পরে এক ইঞ্চি হয় তাহলে কিন্তু আমরা ছয় ইঞ্চি থেকে এক ইঞ্চি মাইনাস করব, অর্থাৎ প্রত্যেকটি ধাপ তখন আমরা পাঁচ ইঞ্চি করে করব। এই হচ্ছে হিসাব, একদম সহজ হিসাব। ডবল পাথরের যদি আপনারা ধাপ করতে চান এইভাবে হিসাব করবেন। তো এইভাবে আপনারা ডবল পাথর পেস্টিং করে যখন কাজ করবেন এইভাবে তার রাইজারের হিসাবটা বার করে নেবেন। তো নিশ্চয়ই ভাই আপনি বুঝতে পেরেছেন, যে ভাইটি কমেন্ট করেছেন তাকেই আমি বলছি একদম সহজ, আপনিও আমার এই হিসাব অনুযায়ী কাজ করুন, খুব সুন্দর কাজ হবে। তো এরকম ভিডিও পাওয়ার জন্য আরও ভিডিও যাতে আপনি পেয়ে যান চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন। আর আপনাদের যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করুন। আর যদি মনে করেন যে আপনার ভিডিওটি বানিয়ে দিতে হবে আমাকে, তো সেই রকম ভিডিও আমি আপনাদেরকে বানিয়ে দেব। অবশ্যই আপনারা কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে যারা এই ধরনের কাজগুলি পারেন না তারা যেন খুব সহজে শিখতে পারে। তো আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও।